নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। দেউলিয়া পশ্চিমবঙ্গ সরকার ঘুরপথে জনগণকে লুট করছে, এদিন নিজের এক্স হ্যান্ডেলে এমনটাই অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি গঙ্গাসাগর মেলা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি খণ্ডন করতে প্রমাণও তুলে ধরেন। বিরোধী দলনেতা বলেছেন, পশ্চিমবঙ্গ সরকার প্রতিদিন বড় বড় দাবি করছে, গঙ্গাসাগর মেলার জন্য বড় বড় পরিষেবা দেওয়া হচ্ছে এবং রাজ্য সরকার এর খরচ বহন করছে। কিভাবে বড় পরিষেবা বিনামূল্যে দেওয়া হয়, সরকারের পদক্ষেপ তুলে ধরে প্রশ্ন করেছেন বিরোধী দলনেতা। তিনি বলেছেন, সরকারের দাবি বাস্তবতা থেকে অনেক দূরে। তিনি কটাক্ষ করে বলেছেন, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঙ্গাসাগর মেলাকে তাদের শূন্য কোষাগার পূরণ করতে ব্যবহার করছে। গঙ্গাসাগর মেলায় যাওয়া ভক্তদের থেকে লঞ্চে যে ভাড়া দিতে বাধ্য করা হচ্ছে তা স্বাভাবিকের থেকে বহুগুণ বেশি বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা বলেছেন, দেশের বিভিন্ন অংশ থেকে ভক্তরা এসেছেন, তাদের কোনো উপায় নেই, তাদের কাছ থেকেই অর্থ তোলা হচ্ছে। নিজের এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা সাধারণত সময়ের ভাড়া এবং মেলার সময়ের ভাড়া তুলে ধরেছেন। যেমন নামখানা থেকে বেনুবন যেতে সাধারণ সময়ের ভাড়া চল্লিশ টাকা, কিন্তু মেলার সময় সেই ভাড়াই পঁচাশি টাকা, যা দ্বিগুণেরও বেশি। কচুবেড়িয়া থেকে লট নাম্বার আটে যেতে সাধারণ সময়ের ভাড়া ন টাকা, কিন্তু মেলার সময় ভাড়া চল্লিশ টাকা, যা প্রায় সাড়ে তিন গুণ বেশি। সব মিলিয়ে এক একজন যাত্রী পিছু ছিয়াত্তর টাকা বেশি আদায় করছে সরকার। সাধারণভাবে পঞ্চাশ লক্ষ মানুষ ভেসেলের সুবিধা নিয়েছেন ধরে নিয়ে হিসাব করলে সরকার আটত্রিশ কোটি টাকা আয় করছে বলে দেখিয়েছেন তিনি। বিরোধী দলনেতার অভিযোগ, দেউলিয়া রাজ্য সরকার স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতিতে পরিণত হয়েছে। এর আগে সরকারের টেট পরীক্ষায় ফি বৃদ্ধির বিষয়টিও তুলে ধরেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, আগে যেখানে টেট পরীক্ষার খরচ ছিল একশো টাকা, সেখানে গত ডিসেম্বরে সেই ফি বৃদ্ধি হয়ে হয়েছে পাঁচশো করে টাকা। এখানে পরীক্ষার ফি চারশো গুণ বৃদ্ধি করা হয়েছে। তিন লক্ষ ন হাজার চুয়ান্ন পরীক্ষার্থীর কাছ থেকে সরকার পনেরো কোটি পঁয়তাল্লিশ লক্ষ সাতাশ হাজার টাকা আয় করেছে। তিনি কটাক্ষ করে বলেছেন, শিক্ষক নিয়োগের জন্য হওয়া পরীক্ষার সঙ্গে বাস্তবের নিয়োগের কোনো সম্পর্ক নেই, কারণ এটা ছিল সরকারের একটি বার্ষিক অনুশীলন। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।